তুই কাঁদছিস?
চরণামৃত নিয়ে যাবি? হ্যাঁ। হাই বন্ধুরা, আজকে শ্রাবণ মাসের প্রথম শনিবার। তো আজকে আমি এখন মানে বড় ঠাকুরের ব্রত রেখেছি। এখন যাব, মানে উপোস করে আছি সকাল থেকে। তো এখন মন্দিরে যাব পুজো দিতে। তার আগে এখন মানে সকালবেলা উঠে যা আবিরকে হরলিক্স করে দিলাম, চিকুকে খাইয়ে দিলাম। এখন আমি যাব মাথা ঘষে স্নান করতে, ঠিক আছে? তারপরে যাব মন্দিরে পুজো দিতে। তো চলো দেখতে থাকো আজকে সারাদিন কি কি করি। তো বন্ধুরা আমি এখন মাথা ঘষে চলে এসেছি, দেখো। হ্যাঁ, তাই এসে কোনো রকম একটু সিঁদুরটা ছুঁয়েছি। এখন যাব একটু ছাদে, চলো ছাদে গিয়ে এখন ঠাকুরের কিছু বাসন আছে সেগুলো একটু মেজে নেব। মেজে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে ফল টলগুলো ধোবো। তো চলো আমি যাচ্ছি এখন বাসনগুলো ধুতে। ধুয়ে টুয়ে এসে সব কিছু মানে ফল টল ধুয়ে নিয়ে এসে তারপর আবার তোমাদের কাছে মানে তোমাদের সাথে কথা বলতে ফিরে আসছি, ঠিক আছে? তো চলো। তো বন্ধুরা ওখানে ব্রাহ্মণ চলে এসেছে। এখন আমি মানে শুধু শাড়িটুকু পরেছি, মাথাটা আজকে টাইম পাইনি। তো আমার এখানে জোগাড় হয়ে গেছে, ঠিক আছে? তো তোমাদের ওখানে মন্দিরে গিয়ে সব দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখো আমি সব জোগাড়টা তো করে রেখেছি। তো দেখো, এই দেখো সব গুছিয়ে নিয়েছি আমি এখানটায়, ঠিক আছে? এগুলো নিয়ে এখন মন্দিরে যাব। 5 রকম ফুল ফল মিষ্টি সব রকম দিয়ে ধূপকাঠি মোমবাতি নিয়ে আমি এখন যাব পুজো দিতে। তো চলো মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো আমি চলে এসেছি এখন মন্দিরে। আমাদের বাড়ির সামনে যে কালী মন্দিরটা আছে তার সামনেই ঘট টট পেতে বাবা বড় ঠাকুরের ঘট আর কি, নীল ঘট পেতে সবাই মিলে এখানে পুজোটা করা হয়। এখানে এই যে দেখো ওপরে তিরপল টাঙানো হয়েছে, আর ওই যে ওই কোণে আমি আর আমার বোন বসে আছি, আর এই পাশ থেকে আবির দূর থেকে ভিডিও করছে। তো আমি এসে দেখছি জানো তো যে ব্রাহ্মণ এসে সব গুছাচ্ছে, আর আমিও তার মধ্যে চলে এসেছিলাম। শুধুমাত্র আমি একটু সাজুগুজু করে আসতে পারিনি, মাথাটাও আঁচড়াতে পারিনি। হ্যাঁ, কেননা বুঝতেই পারো ছোট বাচ্চা নিয়ে তো একটু আমার লেট হয়ে গেছে আজকে সব কাজকর্ম সারতে। হ্যাঁ, নিজের ঘরের সংসারের কাজও আছে, একটা বাচ্চার প্রতি একটা যে সবসময় একটা কাজ থেকেই থাকে। তো জানো আমার চিকু আছে, চিকু ছোট, আবিরের জন্য আমার কিছুই করতে হয় না, কিন্তু চিকুর জন্য তো এখনও সব কিছুই করতে হয়। তাই চিকু তো খুবই ছোট, তার জন্য আমার একটু সব কিছুতেই লেট হয়ে যায়। হ্যাঁ, তাও আমি ব্রাহ্মণ গুছাতে গোছাতেই আমি চলে এসেছিলাম। শুধু মাত্র হচ্ছে সিন্নিটা এখানে এসে গুছিয়ে দিয়েছি ব্রাহ্মণের সামনে, সব নিয়ে এসেছিলাম।
হাতে করে ওই তারপরে এসে এখানটায় সব মানে গুছিয়েই নিয়ে এসেছি, একটা বাটির মধ্যে সব কিছু ঢেলে ঢেলে দিয়েছি। তো আমার বোনও পুজো করবে বলেছিল দিদি তুই পুজো করবি, কোথায় করবি? তা আমি বললাম যে আমাদের এখানে চলে আয়, এখানে তাড়াতাড়ি পুজো হয়ে যাবে। তো ও এখানে এসে পুজো করছিল। তো তোমরা দেখো, চলো দেখতে থাকো পুজো।
আমি না এখনো ঠাকুরকেই দেখতে পাইনি জানিস, ঠাকুরকে আমি এখনো দেখিনি।
হ্যাঁ না, যখন শান্তির জল দেবে নেবে না, চান করতে হবে।
ওম বিষ্ণং বিষ্ণং দত্ত।
বয় ময়না বয়, জুতো খুলে বয়, শান্তির জল দিলে উঠে পড়বি। হ্যাঁ উঠে এখানে বয়, চলে চান টান করে।
ওম বিষ্ণং বিষ্ণং দত্ত। এই এক এক করে নাম বলো, কার কার ডালা ইট আছে, ডালা আছে, এক এক করে বলো।
সুপর্ণা মতো কাছে আচ্ছা, এক ধার হয়ে আসে।
ওম বিষ্ণং বিষ্ণং দত্ত, ওম বিষ্ণং দত্ত। শ্রাবণ মাস কৃষ্ণ পক্ষে চতুর্মাঙ্কিত সুবর্ণ কি সুবর্ণ মদক।
এই ভিডিওটা তো ঠাকুর যাওয়ার সময় হাতে তুলে দিই, হাতে এমনিতেই রাখলাম।
তো এখন ব্রাহ্মণ এখানে দেখো মানে সবার নাম গোত্র ধরে পুজো করানো হচ্ছে। তো আমরা সবাই একে একে আমাদের নাম, পরিবারের নাম সবাই মানে বলছে, আর ব্রাহ্মণ সেই নামে নামে সংকল্প করিয়ে পুজো করছে। আর এদিকে যারা ধূপকাঠি মোমবাতি জ্বালাচ্ছে তারা এই পাশে সবাই ধূপকাঠি মোমবাতি জ্বালাচ্ছে। আর এদিক দিয়ে দেখো আমি, আমার বোন সবাই মিলে একটু সবাই এক জায়গায় হলে দু একটা কথাবার্তা চলে জানোই। তো এই যে দেখো, দেখতে থাকো।
আর আমি নিয়েছো চরণামৃত বাটা নিয়ে যাবি? হ্যাঁ, আর কি টুকটুকি নিয়েছিস?
তো বন্ধুরা দেখো, আমি এসে বড় ঠাকুরের পুজো করে এসে প্রসাদ তোসাদ বাইরেই খেয়েছি, সেই ভিডিওটা করতে পারিনি, তখন বৃষ্টি চলে এসেছিলো। তো বাইরে বসে বৃষ্টির মধ্যে প্রসাদ খেয়েছি, তো সেই ভিডিওটা করতে পারিনি জানো তো। তারপরে স্নান করে, বাইরে থেকে স্নান করে এসে এই ঘরে এসেছি, তাই তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো এখন কি খাবো ভাবছি, কি খাবো? সাবু মাখা খেতে ইচ্ছে করছে না, সাবু রয়েছে, কলা রয়েছে, খেতে ইচ্ছে করছে না। কি খাওয়া যায় বলো তো? আমাদের মধ্যে উপোস করার পরে ফল সাবু খেয়েই থাকতে হয়, মানে কোনো রান্না করা জিনিস খাওয়া যায় না। তো এখন কি খাবো তাই ভাবছি।
কি একটা আইডিয়া দাও তো তোমরা, কি খাই? ও কি খাবো বলতো? হ্যাঁ, লুচি খাওয়া যায় না, এই ওটা বিপত্তারিণী পুজোয়। আবির বলছে লুচি করে খেতে, কিন্তু লুচি কি খাওয়া যায়? লুচি খাওয়া যায় না তো, ওটাও তো আগুনেই করা। খাওয়া যায় কি? খিচুড়িও তো খিচুড়ি খাওয়া যায়, কিন্তু ওটা তো রান্না করা, খাবো কি? তাহলে এই শেষমেশ মনে হচ্ছে আমাকে সাবুই খেতে হবে। তো দেখি কি খাওয়া যায়। ফল টল খাওয়া, ফল খেতে ভালো লাগে না জানো তো, মানে উপোস মুখে তো একদম ফল খেতে মানে ইচ্ছে করছে না। খেয়েছি, ঠাকুরের অনেকগুলো প্রসাদ ছিল, ফল ছিল, খেয়েছি। তো এখন কি খাবো ভাবছি। মিষ্টিও খেতে ইচ্ছে করছে না, গা গোলাচ্ছে। এখন কি খাই চলো দেখি তো ফ্রিজে কি আছে। দেখি ফ্রিজে কি আছে এখন, কি খাওয়া যায়। কিছুই নেই। এইটা কি আছে? লাড্ডু মনে হচ্ছে, লাড্ডু আছে, তা লাড্ডু খাই। তো এটাও পুজোর প্রসাদ। তো এই যে দেখো পুজোর প্রসাদ লাড্ডু রয়েছে। তো এই যে আবির রেখে গেছে, যাক লাড্ডুটা খেতে মোটামুটি ভালোই লাগে। এই দেখো লাড্ডু, তো একটা লাড্ডু খেলাম, তাও মিষ্টি হলো লাড্ডুটা, কিন্তু মানে মিষ্টির মধ্যে আমার খুব ভালো লাগে খেতে। ভাগ্যিস একটা লাড্ডু ছিল, আর কি খাওয়া যায়, একটা লাড্ডুতে পেট ভরছে, কি খাবো থাক, যখন খাবো তখন দেখা যাবে। এখন আমার না খুব ঘুম পাচ্ছে, একটু ঘুমিয়ে নি বুঝলে। ঘুম থেকে উঠে পরের ব্লগে আসছি, ঠিক আছে? এখন আসছি, টাটা।